রাজধানীসহ সারাদেশে চলছে কারফিউ। নগরীর প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে কেউ বের হচ্ছেন না। জীবিকার তাগিদে শ্রমজীবী মানুষ বের হলেও সাধারণ মানুষের চলাচল নেই বললেই চলে। নগরীর কয়েকটি জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিএনপি জামাতের কর্মীরা বিক্ষিপ্তভাবে জড়ো হওয়ার চেষ্টা করে। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে কয়েকজন ছাত্র অবস্থান করলেও পরে তাদের আর দেখা যায়নি। মোহাম্মদ কবিরের রিপোর্ট।
নগরীর গুরুত্বপূর্ণ প্রায় সব রাস্তায় দেখা গেছে এই দৃশ্য। অনির্দিষ্টকালের জন্য ডাকা কারফিউ কঠোরভাবেই পালিত হচ্ছে নগর জুড়ে। বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হতে নগরবাসীকে মাইকিং করেও জানিয়ে দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নগরের শুনশান নীরবতায় বিশেষ প্রয়োজনে বিভিন্ন চেকপোস্ট পেরিয়ে প্রয়োজনীয় কাজ সারছেন সাধারণ মানুষ।
এমার্জেন্সি কিছু ওষুধ দরকার, পেশেন্ট আমার অসুস্থ, ওষুধ কেনার জন্য আসছে।
নানা শঙ্কার মধ্যে শ্রমজীবী মানুষও বের হয়েছেন জীবিকার তাগিদে।
ঢাকা শহরে আইসি, দিন গেলে পাঁচশো টাকা গ্যারেজ মালিকের দেওয়ার নাগে, বসে থাকলে পাঁচশো টাকা করে দিয়ে দেবো, এই জন্য পেট দেয় বাইরে হয়ে গেলাম।
নগরের কয়েকটি জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিল বের করার চেষ্টা করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় পিছু হটে তারা। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে কয়েকজন অবস্থান করলে পরে আর তাদের দেখা যায়নি। নগরীর যে কোনো ধরনের নাশকতা এড়াতে টহলে রয়েছে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী। Mohammad Kabir, Ekushey television, Dhaka.